জামা শিবির জড়িত এবং আগ্রহ জড়িত পড়ে জড়িত পুলিশ হত্যাকাণ্ডেও জড়িত উপদেষ্টা পরিষদের মধ্যে ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি একটা জঙ্গি দুইটা জঙ্গিবাদী দলের নেতা বর্তমান সরকার নিজেদের ট্যাক্স তো মকুব করে দিল গ্রামীণ ব্যাংকের ট্যাক্স একটা লাভজনক প্রতিষ্ঠান উচ্চ সুদের প্রতিষ্ঠান তাদের ট্যাক্স অগ্রিম পাঁচ বছরের ট্যাক্স মকুব আবার জনগণের উপরে ট্যাক্স আরোপ এটা কোন ধরনের সুবিচার এটা তো অবিচার হলো দেশকে রাজাকারকরণ করছেন আমরা তো এটার প্রতিবাদ করতে হবে দেশ সব মানুষের দেশ এক ধর্মের এক দলের এক জাতির এক নয় তাদের কার্যকলাপের কারণেই দেশ ধ্বংস হচ্ছে অর্থনৈতিক ধ্বংস হচ্ছে সামাজিক নিরাপত্তা ধ্বংস হচ্ছে এগুলো পূর্ববর্তী সরকারের অবশ্যই দোষ আছে কিন্তু শুধু সেটার উপর চাপিয়ে দিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকার কোন অবকাশ নাই বর্তমান সরকার নিজেদের ট্যাক্স তো মকুব করে দিল গ্রামীণ ব্যাংকের ট্যাক্স লাভজনক প্রতিষ্ঠান উচ্চ সুদের প্রতিষ্ঠান তাদের ট্যাক্স অগ্রিম পাঁচ বছরের ট্যাক্স মকুব আবার জনগণের উপরে ট্যাক্স আরোপ এটা কোন ধরনের সুবিচার এটা তো অবিচার হলো তখন আমরা প্রতিবাদ করেছি তখন আমরা মিছিল করেছি সংবাদ সম্মেলন করেছি আমরা জনসভা কিন্তু এখন তো আর সাবেক সরকার নাই এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে আমরা সেটা মনে করি না কারণ আমরা মনে করি সরকারের কর্মচারীরা যে সরকার আসেন তাদের নীতিতে চলেন তাদের অর্ডারে চলেন তাদের ফর্মুলায় চলেন অতএব আমলাদের এখানে নীতি নির্ধারণের বা ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা নাই সরকার যেই নীতি নির্ধারণ করেন তারা যে পদক্ষেপ নেবেন আমাদের সেটাকে শুধু বাস্তবায়ন করেন তাই আমলাদের উপরে দোষ চাপিয়ে সরকারের সেখানে ব্যর্থতা ঢাকার অবকাশ নাই আমরা অনেক বড় রাজনৈতিক দল যারা তাদেরকে ডাকছেন তাদের দশটা দলকে মিলালে আমাদের একটা জেলার সদস্য হবে না তারা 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 হয়ে রাজনীতির পক্ষপাত দুষ্ট এবং আমরা গণতন্ত্রের কথা বলি সার্বজনীন মানবতার কথা বলি আমরা তাদের অন্যায় অপরাধের তাদের খুন জুলুমের তাদের পুলিশ হত্যার আমরা প্রতিবাদ করেছি এজন্য তারা আমাদেরকে অ্যাভয়েড করে চলছেন না এখন তো বাস্তব বর্তমান সরকারের উপদেশটা পরিষদের মধ্যে ধর্ম মন্ত্রণালয় দৈনিক উপদেষ্টা আছেন তিনি একটা জঙ্গি দুইটা জঙ্গিবাদী দলের নেতা এবং বর্তমান সরকার সরাসরি জঙ্গি বাদকে জামাত শিবিরের কি পৃষ্ঠপোষকতা দিচ্ছে তাদেরকে তা করে করছে এবং থানা পুলিশ প্রশাসন সব জায়গায় রাজাকারকরণ করছে এটা একেবারে প্রকাশ্য বিষয় এখানে ট্যাকে দেওয়ার কিছু নাই মাদারে হামলা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে অন্যান্য ধর্মের উপাসনালয়ে হামলা হচ্ছে এবং সাম্প্রদায়িক সংস্কৃতি নষ্ট করা হচ্ছে তারা বিভিন্ন ভাবে দেশকে ধর্মীয় ভাবে ধ্বংস করছেন ইসলামের যে আসল আদর্শ মানবতার আদর্শ সেটাকে তারা ধ্বংস করে ইসলামের নামে যে ইসলামের বিপরীত ইসলাম ধ্বংস ধর্মবাদী উগ্রবাদী সাম্প্রদায়িক তালেবানি ধারাকে তারা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন না আমরা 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 ইনসানিয়াত মানবাতার সরকার চাই সেটা জনমলের ম্যান্ডেটের মাধ্যমে আমরা কেন তাদেরকে চাইবো আমরা বরং তাদের জাতিবাদী রাজনীতির তাদের গোত্রবাদী রাজনীতির তাদের একক গোষ্ঠীপাদী রাজনীতির আমরা বিরোধী আমরা শুরু থেকেই এজন্য আমরা বলেছিলাম যে ইনসানিয়াত বিপ্লব যে বর্তমানে জাতীয়তাবাদী রাজনীতি আছে এবং ধর্মবাদী রাজনীতি আছে তার বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব একটা মানবাতার রাজনীতি একটা নতুন স্বাধীন স্বতন্ত্র ও নতুন ধারা হ্যাঁ অবশ্যই বিচার চাই তবে দেখতে হবে যে এই শিক্ষার্থীদেরকে কারা হত্যা করেছে আমরা দেখেছি যে 7562 এই যে এখানে অনেক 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 ধরনের ষড়যন্ত্র ঘটেছে সরকারি পুলিশ যেমন হত্যা করেছে তেমন ভাবে এখানে আরো অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটেছে এগুলার সব কিছুর সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হয়ে অবশ্যই সব হত্যার সব খুনের বিচার হওয়া উচিত পুলিশ হত্যার বিচার হওয়া উচিত যে পাঁচই আগস্ট এই যে অগ্নিসংযোগ করা হলো ট্রেন লাইন সবকিছু তারপর থানা পুড়িয়ে দেওয়া হলো রাষ্ট্রীয় এগুলো রাষ্ট্রীয় সম্পদ এগুলো কোন দলের নয় তিন হাজার পুলিশকে দবাই করা হলো এগুলো আমরা প্রত্যক্ষদর্শী এগুলোর সাথে আমরা দেখেছি রাজাকার জামাত শিবির সরাসরি জড়িত তাদের বিচার সব হত্যারই বিচার হওয়া উচিত